সুতা পাকানো হচ্ছে চার লেয়ার করে। সো এই সুতাটাকে ভালো করে পাকিয়ে গিট্টু দিয়ে আমি এখন আমার কোলে দেখতে পাচ্ছেন ভাতিজা, আমাদের সবার প্রিয় ছোট বাবা নাবিল, ওর দাঁত উঠাবো এখন। ওর উপরের পাটির একটা এবং নিচের পাটির একটা, দুইটা দাঁত এতটাই নরম তুলতুলে হয়ে গেছে যে কোনো রকম হাত দিয়ে টান দিলেই উঠে যাবে, কিন্তু ও ভয়ে সেটা দিতে চাচ্ছে না। ও ব্লাড দেখলে ভীষণ ভয় পায়। তো আমি যখন জানতে পারলাম তখন আমি এই অ্যাটেম্প নিলাম ওর সঙ্গে খেলার ছলে। ওকে প্রথমে বলেছিলাম যে তুমি পেশেন্ট, আমি ডেন্টিস্ট, সো আমি এখন তোমার দাঁত দুইটা দেখব। তো এরকমটা ওকে নানানভাবে বুঝিয়ে শুনিয়ে রাজি করিয়েছি। ও শুয়ে পড়েছে। এখন দাঁত ফালানোর জন্য ওর মুখে সুতা দিব, সেটা নিয়ে ও অনেক দোমনা করছিল। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়।
উঠাবো না। এই
You're gonna put it really hard.
No,
Yes, you are.
একটুও পাবা না, একটুও পাবা না, একদম এতটুকু পাবা না। হ্যাঁ, আমি একটু নাড়াবো, সুতা দিয়ে এভাবে করে নাড়াবো। হ্যাঁ, ওকে।
আমার এইটা একটু আমার এটা গেছিল, টেরই পাইনি।
ব্রেভো বয়, দেখি আমি একটু দেখি, আমি নাড়াবো, আমি উঠাবো না, উঠাবো না, কিচ্ছু করবো না, আমি শুধু এটা দিব, তুমি হাত দিয়ে নাড়াবো। Okay, done. Okay, very good. I দেখ, গিট্টু দিতে দিল না, আগেই নড়ে উঠছে। যা, এটা পড়ে গেছে, পড়ে যা। হ্যাঁ, এই কি আমাকে লাগাইতে দাও, এটা লাগাই।
কিছু হবে না, লাগানো লাগে।
You patient and doctor, so don't নড়ানড়ি, চুপ। হ্যাঁ
Nabil, listen to your dentist.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো নিউ ডেন্টিস্ট আমি তোমার, বুঝছো? আ কিছুই করি নাই আমি। মা, লাগাইতে দাও দাঁতে।
Wow.
ও, আমি দেখি, আমি দেখি, আমি দেখি। আচ্ছা, নাড়াই নাড়াই নাড়াই, আমি নাড়াই দেখি।
তুই লেগেছে।
সুতা ফেলে দিচ্ছি, যা যা, সুতা নিবো না, আমি দেখি, হাত দেখি। তাহলে উপরেরটা ট্রাই করি। ওকে, উপরেরটা, উপরেরটা ডান। নড়লে গিট্টু লেগে যাবে, তুমি নড়বা না। হ্যাঁ, তোমাকে আমি সুতা দিয়ে দিব, তুমি হাত দিয়ে এই যে এরকম করবা, হাত দিয়ে। ওকে,
এই এই
ওই ওই একটু কথা কইস না। ইয়েস, এই তো, কিচ্ছু করবো না, কিচ্ছু না।
You said over it.
ও আচ্ছা, ঠিক আছে, উপরেরটা না। তুলতুলা দাঁত নিয়ে ঘুরে বেড়াইতেছে রে বাবা।
আর দূরে দাঁতের মধ্যে ঢুকিয়ে গেছে শালা, ডেন্টিস্ট তো ভালো না, ধরে দেখি না তার।
নো,
কিচ্ছু করবো না আমি, আমি যে ছেড়ে দিছি। হ্যাঁ দেখি, কিচ্ছু করবো না আমি, হ্যাঁ কিছুই করবো না। এইরকম তুলার মতো দাঁত।
উপরে তো রে
হ্যাঁ
উপর দুইটা নড়ছে, কিন্তু একটা বেশি নড়ছে।
আর একটা তুল তুলে করতে হবে।
দেখি মামের ভিতরে কি ব্যথা। হ্যাঁ খায় না, কিচ্ছু করবো না আমি, গিট্টু দিব, গিট্টু দিব, বোকা ছেলে। এই যে দেখো আমি গিট্টু দিতেছি, কিছুই করবো না আমি। এই দেখো, দেখছো, দেখি দেখি, করো করো,
তুমি তো হাত দিয়ে দাঁতছোস।
ছেড়ে দিছি। এই দেখো আমি কিচ্ছু করি নাই বোকা। দেখি দেখি, এই দেখো তুমি ব্যথা পাইছো? দাঁত দাঁত। ও নো নো, সরি সরি পাপা, কিচ্ছু হয় নাই।
দেখি।
তুমি দেখো, উঠো উঠো উঠো। আরে।